এটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত নাপা শাক। এই শাকটি উত্তরবঙ্গে অনেক জনপ্রিয়, কিন্তু আসলে আমাদের এই দক্ষিণবঙ্গে, বিশেষ করে আমাদের খুলনাতে এটা চাষ হয় না বললেই চলে। গত বছর আমি উত্তরবঙ্গ তথা দিনাজপুর থেকে এর বীজ এনে আমাদের এখানে চাষ করেছিলাম। সেখান থেকে বীজ রেখেছি, আবার সেই বীজ দিয়েই এবার চাষ করেছি। তা ফলন যথেষ্ট ভালো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন শাকটি সত্যি খুবই চমৎকার একটা শাক। এই শাকটি অত্যন্ত দ্রুত বাড়ে, এই জন্য এর নাম লাফা শাকও বলে। তবে এই নাপা শাকের অনেক উপকারিতা রয়েছে। বিশেষ করে নাপা শাক বা লাফা শাকে ভিটামিন এ, সি, কে সহ ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম প্রচুর থাকে। তার ফলে এই এটা আমাদের দৃষ্টিশক্তি ভালো করে, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় শক্ত করে। এই শাকে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাকস্থলীর কার্যক্ষমতা বাড়ায়। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকার ফলে হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে। এছাড়া ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে সুগার নিয়ন্ত্রণ করে, কারণ লাপা শাকে কোলেস্ট্রল ও চর্বির পরিমাণ এবং সুগারের পরিমাণ সম্পূর্ণ জিরো, তাই হৃদরোগের ঝুঁকি কমায় এবং ডায়াবেটিসের জন্যেও খুবই উপকারী। এই শাক বিভিন্নভাবে খাওয়া যায়, ভাজি করে, ভর্তা করে, তারপরে চিংড়ি দিয়ে যদি আলাদা করে রান্না করা হয়, এমনকি ঝোল করেও খাওয়া যায়। তো যেভাবেই খাক না খান না কেন যথেষ্ট সুস্বাদু। তবে আমাদের এই দক্ষিণবঙ্গে এই শাকের জনপ্রিয়তা নেই, এমনকি অনেকে এই শাক এখনও চেনেও না। তো আমি উত্তরবঙ্গ থেকে এই শাক এনে চাষ করে মোটামুটি সফলতা পেয়েছি। এখন আসলে শীতের শুরুতে চাষ করলে সফল হওয়া সম্ভব এবং মনে হচ্ছে যদি এইটাকে আমরা চাষ করি তা নিঃসন্দেহে এটা একটা ভালো কিছু সম্ভব। তাই আগামীতে আরও বড় পরিসরে চাষ করতে পারবো, আমার এটা বিশ্বাস। ধন্যবাদ সবাই।